যিনি পরকিয়া করেন তিনি কাজটি খুব লুকিয়েই করবেন, আর তাই হাতে নাতে ধরাটা একটু কঠিনই বটে। কিন্তু সন্দেহে নিয়ে চুপচাপ বসে থাকলে আপনার মানসিক অশান্তি বাড়বে, তাই বিষয়টি প্রমাণ করা জরুরি। প্রথমেই সন্দেহের বশে চিল্লাচিল্লি বা রাগারাগি করে স্ত্রীকে সচেতন করে দেবেন না, তাতে সে আরও সতর্ক হয়ে যাবে আর আপনি কখনোই তাকে ধরতে পারবেন না। খুব স্বাভাবিক থাকুন, তাকে আগে যেমন বিশ্বাস করতেন তেমনই আচরণ করুন, কেউ যেন কিছুই বুঝতে না পারে। কাজটি খুব কষ্টের, কিন্তু এই কষ্টটুকুন করতেই হবে। এবার ছোট ছোট কিছু বিষয়ে নজর দিন, খেয়াল করে দেখুন তিনি সংসারের চাইতেও বেশি মনোযোগী কোন কাজে। মোবাইল নিয়ে ব্যস্ত থাকেন খুব, সারাদিন ফেসবুকিং করেন নাকি বাইরে আড্ডা দেন খুব। চাকরিজীবী হলে তার কর্মক্ষেত্র সম্পর্কে একটু খোঁজ খবর নেন। বাড়ির কোনো পুরুষ আত্মীয়দের সাথে বিশেষ কোনো সম্পর্ক আছে কিনা সেটাও ভালো করে লক্ষ্য করুন। একটু মনোযোগ দিয়ে খতিয়ে দেখলে বিষয়টা বুঝতে পারবেন যে প্রেমিকের সাথে যোগাযোগ মাধ্যম কোনটা কিংবা প্রেমিকটি কে। এবার আসুন মোবাইলের প্রসঙ্গে। পরকীয়া তিনি যে মাধ্যমে করে থাকুক না কেন, সেলফোনে যোগাযোগ অবশ্যই হয়। অনেক সময় হতে পারে যে সম্পর্কটি কেবল ফোনেই। সুযোগ পাওয়া মাত্র তার ফোনটি চেক করুন। কাজটি অন্যায়, তবে যুদ্ধে আর ভালোবাসায় সবই ঠিক। ফোনে যা পাবেন সেগুলোর একটি কপি নিজের ফোনে ট্রান্সফার করুন। ছবি ও মেসেজ সব নম্বরগুলো টুকে রাখুন। স্ত্রীর ফোন কিছুতেই হাতের নাগালে পাচ্ছেন না, তিনি সর্বদা নিজের কাছেই রাখেন বা ফোন চেক করার মতো পর্যাপ্ত সুযোগ পাচ্ছেন না। এক্ষেত্রে একটি কাজ করুন, ফোনটি সরিয়ে ফেলুন। ঘর থেকে প্রতিদিন তো কত কিছুই হারায়, একটু ফোনও হারাতে পারে। হ্যাঁ, এটাও নৈতিকতার বিরুদ্ধে কাজ, কিন্তু স্ত্রী যা করছেন সেটাও তো তাই। ফোনটি চেক করা হলে না হয় আবার ঘরের কোথাও ফেলে রাখবেন, খুঁজতে খুঁজতে তারা ঠিক পেয়েই যাবেন। ফোন থেকে ফেসবুকিং করার অভ্যাস থাকলে এই ফোনের মাধ্যমে তার ফেসবুকেও ঢুকতে পারবেন। এক্ষেত্রে ফেসবুকটাও চেক করুন, যা পাবেন চেষ্টা করুন তথ্যগুলো সব সংরক্ষণ করতে। আপনার সন্দেহ হয় আপনার স্ত্রী অন্য কারোর সাথে ঘুরছেন, তাহলে আবার পালা হাতে নাতে ধরার। আপনি না থাকলে তিনি নিশ্চয় সেই লোকটার সাথে যোগাযোগ করেন। স্ত্রী কি সারাদিন বাসায় একা থাকেন? তাহলে একটি কাজ করুন, মাঝে মাঝেই অপ্রত্যাশিতভাবে অফিস থেকে বা অন্য কোনো কাজ থেকেই হঠাৎ করে চলে আসুন। এতেই যদি ধরতে না পারেন তাহলে কয়েকদিন ট্যুরের নাম করে বাসা থেকে বের হন। অন্য কোনো হোটেলে উঠে স্ত্রীর গতিবিধির দিকে নজর রাখুন। একেবারে নিশ্চিত ধরতে পারবেন স্ত্রীর প্রেমিককে। স্ত্রীকে নিয়ে দূরে কোথাও ঘুরতে যান, এটি সবচাইতে কার্যকরী উপায়। পরকীয়ায় মগ্ন থাকলে স্ত্রী কখনোই আপনার সাথে একটানা অনেক দিন ছুটিতে অন্য কোথাও যেতে চাইবেন না। তারপরেও তাকে নিয়ে যান, কেবল আপনারা দুজন। একাধিক সুযোগ বের হয়ে আসবে তাকে হাতে নাতে ধরার। মনে রাখবেন, স্ত্রীর পরকীয়া ধরতে গিয়ে কখনো সন্তানদের জিজ্ঞাসাবাদ করবেন না। বাড়ির কাজের বুয়া, ড্রাইভার বা অন্য কাউকেও জিজ্ঞেস করবেন না। হ্যাঁ, বাড়িতে যদি আপনার মা কিংবা অন্য কোনো আপনজন থাকে, তাদের সাহায্য নিতে পারেন। এমন কারো যাকে আপনি খুব বিশ্বাস করেন, তাদেরকে বলুন আপনার মনের কষ্টের কথা এবং স্ত্রী কি করছেন না করছেন একটু নজর রাখতে বলুন। অনেকেই পৃথিবীতে আছেন যা এত ধন্দর যে কিছুতেই তাদেরকে হাতে নাতে ধরা যায় না। যদি আপনি নিশ্চিত জেনে থাকেন যে আপনার স্ত্রী পরকীয়াই করছেনই, তাহলে তাকে টাকা পয়সা বা আর্থিক সাপোর্ট দেওয়া বন্ধ করে দিন। ফলে ঝগড়া শুরু হবে, আর এই ঝগড়া থেকে ক্রমশ এমন অবস্থা তৈরি হবে যে হয় স্ত্রী নিজেই প্রকাশ করে দিবেন, কিংবা এমনও ভুল করে বসবেন যে ধরা পড়ে যান। মনে রাখবেন, অন্যায় কখনো চাপা থাকে না, তাই আজ না হয় কাল ধরা তিনি পড়বেনই। সবচাইতে বড় কথা যে ভেঙে পড়বেন না, চেষ্টা করুন মনকে শক্ত রাখতে। প্রতারকের জন্য কষ্ট পাওয়ার মানেই নেই।